আর অহন আমরা ইন্ডিয়ার তারা আমরা ডর দেখায় কিতা কইতাম রে বেলা। বাংলাদেশের পুলিশের সামনে যে ফলাফাইন সিনা টান টান করে ঘেরুইলা, এই ফলাফাইনটা বুঝি ইন্ডিয়ার তারা ডর দেখাইয়া লাভ আছে। আমি ফেসবুকে এদিন দেখলাম ব্রাহ্মণবাড়িয়ার তারা কইছে আপনারা যদি বাংলাদেশ আইতেন চান বাউনবাড়িয়া দিয়ে আইবেন, এতান বিলে ফিডা ফিডিয়ে বিলে ভালো আইতেন কইলে বাউনবাড়িয়া দিয়ে আইয়া কুবা কুবিটা জম্ব ভালা। কারে কিতা ডর দেখায় বুঝছে না আসলে, হ্যাঁ বুঝতে পারছে না, নতুন বোধ হয়। এটা মনে করছে আমরা ডর দেখাইলে আমরা কি ডরাই না বেড়ায়। এক বছর তোমরা মনে আছে নাকি বা আমার মনে আছে, এক বছর কইলো ইন্ডিয়ার তারা আর গরু নামতো দিত না। আমরা শিক্ষিত ফলাফলে এই খামার দেওয়া শুরু করলো, খামার দিয়া সেটা এমন গরু উৎপাদন করছে, কুরবানি দিয়া অনেক মানুষে দেখছি গরু লইয়া যায়। আমি কই কি তো হুজুর বেচা হইছে না, গরু বেশি হইছে। তইলে ইন্ডিয়ার গরুর ছাড়া এক সময় আমরা চিন্তা করছিলাম আপনার দেশে কুরবানি জানি মানুষে কেমনে দিব, কিন্তু যেই মাত্র আপনার ফলাফাইনে এই গরু ফালা শুরু করছে অহন কুরবানি দিয়ারও উফুরে। ঠিক নি রে আমার কথা কথা ঠিক নেই? এখন কুরবানি দিয়ে উফুরে। তাহলে আমরা তো ইচ্ছা করলে পারি, আমরা যদি গরু ফাইলা কুরবানি দিয়ে উফুরতাম পারি, তাহলে ফেসের ডরে না তারা দেখায় আমরা রে। অহন যদি আমরা যারা এখনো আছে এই যে এই আইলের ভিতরে ক্ষেত্রী খিল ফেরা রয়েছে চারিগুল দিয়া কুতুর কুবাইয়া কুবাইয়া, কার খেতেইতে বিচারণের দরকার কি? যারার ক্ষেত তারাই করেন না, এই একত্রি ক্ষেত কেড়ে খিল হালাই রাখছেন, এটার ভিতরে কুতুর কুবাইয়া করে রৌন লাগাই দেন, করে ফেস লাগাই দেন। এরা আমরা ছোট থাকতে দেখছি না, আমার দাদাও তো ফেস করছে, শরীর তলে ফেস থাকতো, তারপরে বেডিতে চুলের বেনির মতো ফাহাইয়া তোরকম লগে রৌন রাখাই রাখতো। আম্মাই দেখতাম হ্যাঁ ফাইডা চেঁচা দিয়া এই বাগার দিয়া লাইতো ডাইল। তো এই রৌন করি না আমরা, ফেস করি না, ধনিয়া পাতা করি না, কাঁচামরিচ করি না, এর লাগে তো ইন্ডিয়ার তারা আপনার ডর দেখায়। আবার আপনি কটা ফেস লাগান, আবার কটা রৌন করেন, এরপরে যে গাতাটা আছে এটা কূপ দিয়া কটা তেলাপিয়া হালাই রাখেন, আর তেলাপিয়া এটি তো একবার হালাই দিলে আর হালার লাগে না, খালি দইটা দইটা খাইবেন। এটি পরিকল্পনা টরিকল্পনা একটু কম বুঝে এটি। তেলাপিয়া হালাইলেও ইয়ে থাকে, এই তেলাপিয়া হালাই রাখে, তেলাপিয়া দইটা। এখন আমরা বেরিয়েতে বেরিয়েতে বেশি অলস হয়ে গেছে গা। এই আগে ঘরের ফইটার কান্দার ভিতরে সইয়ের দানা লাগাইতো, লাউয়ের গাছ লাগাইতো, উঠানটার ভিতরে মাছা দিয়া রাখতো, খাসির দানা খাইতাম আমরা, সই ফাইরা খাইতাম, কত সোবাহানাল্লাহ কটা তো। তা আপনারা অলস হইবেন, যখন বয়ে বয়ে আড্ডা দিবেন, এর লেগে ইন্ডিয়ার তারা আপনারা ডর দেখায়। আজ যে ফেস করা শুরু করেন না, কালকে রোন করা শুরু করেন না, দেখবেন আপনার ঘরের রোন আপনার আছে, ফেস আপনার আছে, কাঁচামরিচ ওই গাতাতে দুইটা তেলাপিয়া দইটা ফেস দিয়ে ফললা তেলাপিয়া দি রান্দা কাঁচামরিচ ফাইডা দিয়ে দইটা পাতা সিটও দিও।
একটা হরুরি ডাক দিয়ে থাকে না রে খানাটা, কারাই বুঝাইব? খালি চা স্টলে বইয়া বইয়া আড্ডা দেয়, চা খায়। এই মুরব্বী বেড়াইতে কাম করলে আরো ভালো হয় না? আপনি এক ঘন্টা কাম করলে মরে যাবেন আপনি। তো বিকালবেলা কোনো ধন্য পাতা লাগান না কেন? ওখান টমেটোর সিজন, কটা টমেটোর সাদা লাগাই দেয়, কটা ফেস লাগা, কটা রসুন করে। এরপরে আমরা এটি কি রাখিয়া দেয় ওইটা চিনি? ওই আনারস যদি ফাইকা যায় এটা কি বিশ দিন রাখন যাইব? আমার কথা কেনা, বিশ দিন রাখন যাইব? আনারস ফাইকা গেলে খাইয়া লওয়ান লাগবো, কাডল ফাইকা গেলে খাইয়া লওয়ান লাগবো। ইন্ডিয়ার তারা যে আপনারা ডর দেহা, গাড়া তারার থেকে আমরা বাগনা নি, কাটা তারের সিফা দিয়ে আগে টেহা দিলে এরপরে না আনারস দেয়, আমরা আগে টেহা দিই এরপরে কাডল দেয়। তো আমরা যদি কই যা তোর আর কাডল আর খাইলাম না, তোর আর আনারস আর নিলাম না, তোর আর ফেজ আর আমরা লাগতো না, আমরা নিজেরাই ফেস করাম। আমি শিওর আপনি সাদা কাগজ লেখা নেন, ইন্ডিয়ার বেড়াতে কাটা তারের বেড়ার কাছে আইয়া আমরা ডাক দিব, দুলাভাই দুগলা ফেজ নিয়েন, আমরা বলবো নিহি খায়েঙ্গে শহীদ তলে। ঠিক রে? তো খালি বইয়া বইয়া বাইলুম বাইলুম করবা, আইলের মধ্যে বইয়া বইয়া খালি মোবাইল চালাইবা, এই কলামুড়ার সিফাত ব্রিজের উপরে বইয়া বইয়া মোবাইল চালাইবা, তইলে দেখবা ফেজ হইব বালা। আমরা ফলাফান্ডি বিকালবেলা আধা ঘন্টা কত কাম করলে খেত কি হয়, কত না লাল শাক হালাইলে কি হয়, আমরা কিন্তু আমরা খাই বেচলে বেচলাম না বেচলে নাই। তো তো আর ইন্ডিয়ার তারা আমরা ডর দেখায় না। আজ যে সিদ্ধান্ত নাও আমরা স্বাবলম্বী হব, শুধু সাহস থাকলে হইতো না, পরিকল্পনাও থাকা লাগবে। ফেজ রসুন, এরপরে গিয়ে আপনার হলুদ, মরিচ, আদা, ধনিয়া পাতা, কাঁচামরিচ, আমরা যে মাটি গুতা দিয়া লাগাই রাখলে ওইয়া থাকে, ঠিক কিনা কও? সৌদি আরবে একটা গাছ টিহানের লাগিয়া এক মাইল দূরে একটা পাইপ দিয়া লাইন নেয় গাছটা টিহানের লাগিয়া, আর আমরা তারা লাগাই দিয়া বদনা দিয়া কুদুর পানি দিলে এটা ঠিক হইয়া থাকে। এরপরে সেই জায়গার মধ্যে ইন্ডিয়ার তারা আমরা ডর দেখায় কেমনে, ডর টর সব বন্ধ হয়ে যাবো গা। আমরা যখন আমরা আমরা যখন ঠিক হয়ে যাই, ঠিক কিনা কও? কথা না ঠিক কিনা? তো শয়তানে এখন চ্যালেঞ্জ দিছে, কথা মনে আছে নি রে? শয়তানে কইছে তোমার আদমে কেমনে জান্নাত যায় আমি চাইয়া দেন। আল্লাহ একটা বেয়াদব, তুই কার লগে কি তা কস? রাজার লগে হাজার দৈরার লগে এটাই দি তোর এই কথা তুই কাল আর কার লগে তুই কস? আমি আল্লাহ না, তুই ডর দেহাস আমার আদম রে তুই জান্নাত দিতি না। আমার যদি মন হয় জান্নাত আমি আদম রে নেন, তুই আটকে রাখতে পারবি? সত্তর বছর লাগাইয়া গোনা করবো। কয় বছর? আশি বছর লাগাইয়া এবার গোনা করবো। গোনা করতে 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 গোনার পাহাড় বানাই লইব। এবার আল্লাহ কইয়া মরণের আগে যে একটা সিল্লান দিব, আমি ইনশাআল্লাহ মাফ কইরা দিয়া তারে টান দিয়া জান্নাতের এক আমার কুদরতি কুলো নিয়া তার ইটা দিয়া জান্নাতের বাইক গেল নিয়া। সুবহানাল্লাহ কয় না রে?
পারবনিও? আল্লাহর এই ক্ষমতা আসেনি? আমরা যে চাইতাম পারি না, আমরা চাইতাম পারি না দেখে নাই দুঃখ হইছে। আমরা আমরা তো কইতামও পারি না আল্লাহরে যে আল্লাহ মাফ কইরা দেন, আমরা সময় নাই যে ব্যস্ত, সাংঘাতিক ঝামেলার ভিতরে আছে। আ মুসলমান মন দিয়ে শোনো রে ভাই, আল্লাহ তাবারক ওয়া তাআলা বান্দারে দেওয়ার জন্য লইয়া বইয়া রইছে, তুমি তো নিতা চাও না। নবীর উপরে কম অত্যাচার করছে না রে দেড় হাজার বছর আগে কাফেরেরা। নবীর রাস্তাত কাটা বিছাইছে, নবীরে পাগল কইছে, জাদুকর কইছে, জিনে ধরছে কইছে। আল্লাহর নবী ধুম ধরুন না মানুষ না, দিনের দাওয়াত দিতেই আছে, দিতেই আছে, দিতেই আছে। তৎকালীন সংসদে সবাই মিল্লা মিটিং বইছে, আমার নবীরে বিলে তারা মাইরা লাইব। এই কথা আল্লাহ জানে না কি জানে না? আল্লাহ ডাক দেয়া কয়, জিবরাইল রে, ও জিবরাইল, এই অসভ্যের দলে দি বুদ্ধি করছে আমার নবীরে বিলে মাইরা লাইব, কুদুর কানে কানে কইয়া দিয়ায়। নবীজিরে গিয়া কইছে, ইয়া রাসূলুল্লাহ রেডি হন, মক্কায় আর থাহন যাইত না, আপনারে বিলে তারা মাইরা লাইব। এই কথা কখন আমি কিতা করতাম? কয় আল্লাহ কইছে আপনি মক্কা ছেড়ে চলে যাবেন মদিনায়। বলেন সুবহানাল্লাহ। নবীজি রেডি হইয়া ঘরের তে বাড়িয়া শেষ রাত গেছে আবু বকর সিদ্দিকের বাড়ির দরজা গিয়া সে ডাক দিছে, আবু বকর, আস্তে করে ডাক দিছে। আবু বকর সাথে সাথে একটা ডাকের লগে লগে দরজাটা খুললা দিয়া লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, এই যে আপনার আবু বকর হাজির। সুবহানাল্লাহ কইতেন না? নবীজি ডাক দিয়া কয়, আবু বকর, শেষ রাত আমি একটা শুরু করে ডাক দিলাম, এক ডাকে তুমি টের পাইলা কেমনে? তুমি তো এক ডাকে তোমার ঘুম ভাঙার কথা না, তুমি এক ডাকে কেমনে রে টের পাইলা? আবু বকর ডাক দিয়া কয়, নবী গো, আপনি যে একবার ইশারা দিছিলেন মনে হয় থাকতাম পারতাম না, জায়গা লাগবো। সেই দিনের পরের থেকে আমি আবু বকর ঘুমাই, তবে পিঠ আর বিছানায় লাগে না। কত কেমনে ঘুমাও, পিঠ বিছানায় না দিলে ঘুমাও কেমনে? নবী গো, আপনি যদি আইয়া দরজায় দাঁড়াই থাকে আমার কলজায় মানবে না, এই জন্য আমি পিঠটারে দরজার ভিতরে হেলান দিয়া দাঁড়াইয়া, দরজার ভিতরে হেলান দিয়া দাঁড়াইয়া আমি দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমাই। আমার বউয়ে কয়েকবার কইছে, আপনি বিছনাতে হতেন না, এমনি কি মাইসে ঘুমাইতে পারিনি, আপনার তো কষ্ট হয়। আবু বকরে কান্দে আর কয়, আমি কষ্ট মান্না নিতাম ফারাম, কিন্তু নবীজিরে দুইবার ডাক দিলে আমার কলজায় মানত না।
দুইবার যদি ডাক দেওয়া লাগে আমার কলজায় মানত না, কষ্ট আমি সহ্য করতাম ফারাম। নবীজির দিকে ডাক দিছে, লাফ দিয়া দরজা খুলে দিছে, কয় চলেন ইয়া রাসূলুল্লাহ, রওনা দিছে উল্টা দিকে। কি বুদ্ধি আমার নবীজির, কেমন বুদ্ধি, আল্লাহ বুদ্ধি দিয়া নবীরে চালায়। যাওনের কথা মদিনার দিকে, হাঁটা দিছে উল্টা দিকে। আবু বকরে কই ইয়া রাসূলুল্লাহ গুস্তাকি মাফ কর দিজিয়ে, বেয়াদবি মাফ করবেন, আমরা তো মদিনা যাম, আপনি তো উল্টা দিকে যাইতে আছেন। নবীজি কয় আমার মনে আছে রে আবু বকর, এরপর আমি উল্টা দিকে যাইতেছি হেকমত কইরা বুদ্ধি কইরা, কারণ তারা বিচারবো মদিনার রাস্তায়, আমারে যেন বিশ্রাইয়া না পায়, এই জন্য উল্টা জায়গায় গিয়ে আমি তিন দিন থাকতে চাই। নবীজি উল্টা দিকে হাঁটলেন, পূর্ব আকাশে সূর্য উঠে গেল, সোনালি রোদ ফকফকা হয়ে গেল দুনিয়া। আবু বকর ডাক দিয়া কই ইয়া রাসূলুল্লাহ, আবার বোধহয় ধরা পড়ে যাব, এখন কাফেরারা বের হবে, রাখালেরা গরু ছাগল নিয়ে আসবে, আমাদেরকে দেখে ফেলবে, চিনে ফেলবে, এখন কি করব? আল্লাহর নবী ডাক দেয়া কয় ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। কোনো চিন্তা নাই, কোনো পেরেশানি নাই, সফল কাম আমরা হবই হব, কারণ আমরা মুমিন, মুমিনদের কোনো ভয় নাই, চিন্তা নাই। এই কথা বলার পরে আল্লাহর নবী কয় দেখো কোনো গুহা টুহা পাও কিনা পাহাড়ের ভিতরে। গিয়ে একটা গুহা পাওয়া গেল, গুহাটার নাম সাউর গুহা। যারা হজে গেছেন ঘোরানোর জন্য মুআল্লেমরা নিয়ে যায়। এই সাউর গুহার কিনারে গিয়ে দাঁড়ালেন। নবী ঢুকতে চাইলেন গুহায়। আবু বকর বললেন ইয়া রাসূলুল্লাহ, আপনি গুহায় ঢুকবেন না। কয় গুহায় ঢুকবো না, আমি কি করব? আপনি একটু বাইরে দাঁড়ান, আমি একটু গুহার ভিতরে গিয়া দেখি কোনো সাপ বিচ্ছু আছে কিনা, হিংস্র জন্তু জানোয়ার আছে কিনা। কয় তো আমি দেখি না। কয় না না না, আপনি একটু দাঁড়ান, আমি দেখে আসি। আপনি যদি ঢুকেন সাপ যদি কামড় দেয়, বাঘ যদি আঁচড় দেয়, আপনি কি করবেন গো নবী? আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়ে কয় আবু বকর রে, আমি গুহায় ঢুকলে সাপ আমারে কামড়াবে, তুই ঢুকলে তোরে কামড়াবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি ঢুকলে আমারে কামড়াবে, তুই ঢুকলে তোরে কামড়াবে না। আবু বকর ডাক দেয়া কয় নবী গো, ও নবী, আমারে যদি সাপে কামড়ায়, আমি যদি মরে যাই, আমার মতো একশো আবু বকর যদি মরে যায়, ইসলামের কিচ্ছু হবে না গো নবী। আল্লাহ না করুক আপনার যদি কিচ্ছু হয়ে যায়, ইসলাম থাকবে না।
আমি মরে গেল সমস্যা নাই, আপনি না থাকলে তো ইসলাম শেষ গো নবী। ও নবী, আপনি দাঁড়ান, আমি ভিতরে যাইতেছি। ঠিক ঠিক ঠিক। আবু বকর সিদ্দিক ভেতরে গেলেন, সবকিছু দেখে শুনে বললেন আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome. ও নবী আপনি ভেতরে আসেন। নবী ঢুকেই বললেন বড় পেরেশান, শরীরটা দুর্বল লাগতেছে, একটু ঘুমাইতে পারলে ভালো ছিল। আবু বকর আসন পেতে বসলেন, কোলের ভেতরে নবী মাথা রাখলেন। আবু বকর কপাল টিপে দেয়, চুলের মাঝে বিড়ি কেটে দেয় আঙ্গুল দিয়ে, চুলের মাঝে মাঝে হাত বুলাই দেয়। আল্লাহর নবী ঘুমিয়ে পড়লেন। আবু বকর তাকাইয়া দেখে গুহার ভিতরে অসংখ্য ছিদ্র। তিনি কি করবেন? দেখি জিব্বা, সাপের জিব্বা লক লক করে। তিনি মাথার পাগড়িটা টান দিয়ে খুললেন, টুকরা টুকরা করলেন, সবগুলা ছিদ্র বন্ধ করে দিলেন। ছিদ্র রয়ে গেল মাত্র একটা, কাপড়ের আর টুকরা নাই, ছিদ্র একটা রয়ে গেছে। এখন তিনি কি করবেন? নবীর মাথার নিচ থেকে আস্তে করে একটা পা বের করে আনলেন। পাটা দিয়া গর্তের ভিতরে চাপা দিয়ে রেখেছেন। বিষাক্ত সাপ বের হতে না পেরে আবু বকরের পায়ে ছোবল মেরেছে, ধ্বংসন করেছে, বিষে শরীরটা নীল হয়ে গেছে। আবু বকর ঠোঁটটারে কামড় দিয়া ধরে রাখছে। আমার নবী ঘুমায়, আমি যদি চিৎকার করে কান্দি আমার নবীর ঘুম ভেঙে যাবে। এবার ঠোঁটটারে কামড় দিয়ে ধরে রাখছে। আবু বকর কান্না থামাইছে, কিন্তু চোখের পানি থামাবে কি দিয়া? দাঁত দিয়া কামড় দিয়া কান্না থামানো গেছে, কিন্তু চোখের পানি থামাবেন কি দিয়া? দুই ফোঁটা গরম চোখের পানি আবু বকরের নবীজির গাল মুবারকে পড়ে গেল। নবী চমকে উঠলেন, থমকে দাঁড়ালেন। নবী আশ্চর্যান্বিত হয়ে গেলেন। নবী উঠে বসলেন, দেখে আবু বকরের শরীরটা নীল হয়ে গেছে, গাল বেয়ে বেয়ে পানি পড়তেছে। আল্লাহ নবীজি গা আবু বকর কান্দ কেন? বাড়ির কথা মনে পড়ছে নাকি? বাড়ির কথা মনে পড়ছে নাকি রে আবু বকর? আবু বকর, আমাদের তো কোনো অপরাধ ছিল না রে। বাড়ি ছাড়লাম, ঘর ছাড়লাম, দেশ ছাড়তেছি, আমরা তো একটাই অপরাধ, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ।
আমাদের একটাই অপরাধ, দেশ ছাড়ার পেছনে একটাই কারণ, আমরা এক আল্লাহর উপর ঈমান এনেছি। সুবহানাল্লাহ কয় না? তাছাড়া আমাদের কোনো অপরাধ নাই। আজকে বাংলাদেশ ওই মানুষগুলোর কোনো অপরাধ ছিল না যাদেরকে মঞ্চ থেকে তোমরা বেয়াজ্জুতি করে উলামায়ে কেরামকে ওয়াজের মঞ্চ থেকে নামিয়ে দিয়েছো, ঠিক কিনা? তোমরা মসজিদের ইমামের ইমামতি খেয়ে ফেলেছো, তোমরা আলেমকে বেজ্জুতি করেছো। যেই জেলখানায় থাকার কথা চুর ডাকাত গুন্ডা বদমাশ আলেম দিয়ে জেলখানা ভরে দিয়েছ। মনে রাখবা, এই দিন আর ফিরে আসবে না। আলেমদেরকে যেই যেইভাবে বেয়াজ্জুতি করেছ, এবার যদি বাধা আসবে লড়াই হবে সমানে সমান, ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
সবাই কনা আমিন, জোরে কনা আমিন। অনেক।